চলে আসছি সাব্বির ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের দোয়ায়, আল্লাহ চলানির মালিক ভাই, চলাচ্ছে ভাই ইনশাল্লাহ ভাই।
ভালোই যাচ্ছে। আপনি তো অনলাইনে খুব পরিচিত মানুষ ভাই।
এ আছি ভাই, দর্শকের দোয়ায়, দর্শকের ভালোবাসায় আছি ভাই।
আচ্ছা, এর আগে যে কিছু গরুদের ভিডিও দিয়েছেন সব তো বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি করেছি। আজকে দুটা গরু দেখাবো, নতুন আছে রানিং বাচ্চা সহ দুধের গরু, দুটাই অনেক বড় বড় গাভী, দামেও সস্তায়।
জি হ্যাঁ, বিগ বিগ সাইজের গাভী। দর্শক যদি ভিডিও দেখে দেখলে বুঝতে পারবে।
জি বড় ভাই, হ্যাঁ ইনশাল্লাহ দেখি যোগাযোগ করি নিতে পারবি ভাই।
আচ্ছা, দুধ থাকবে সর্বোচ্চ কত লিটার?
দুধ থাকবে দুটা দিয়ে পঞ্চাশ কেজি গ্যারান্টি, সারা বাংলাদেশ।
পঞ্চাশ কেজি দুধ, পঁচিশ পঁচিশ করে, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ পঁচিশ পঁচিশ করে সারা বাংলাদেশ।
দুটাই কি দেখাবেন ভিডিওতে?
হ্যাঁ দুইটা গরুই দেখাবো, দুটারই বংটা বাচ্চা একসঙ্গে যে ভাই নিবি তার ভবিষ্যতে খামারে আর মনে করেন গাভী না কিনলেও হবে, দুটাই বকন বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, দুইটা গাভী কোনো দর্শক একসঙ্গে নেয়, সুযোগ সুবিধা কি কি দিবেন?
জি ভাই সুযোগ সুবিধা ভাই আমি সীমিত দাম চাইছি, হ্যাঁ যদি দরদাম না করে বাংলাদেশে যে প্রান্তে যাবে আমি গাড়ি ভাড়াটা নিতে পারবো।
জি, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ যোগাযোগ ভাই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করি আমার থেকে গাভী নিতে পারবে।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে? আচ্ছা, আপনার স্থানীয় ঠিকানা দর্শককে জানিয়ে দেন।
স্থানীয় ঠিকানা আমার হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
ঢোলটি বাজার।
আমার নাম হচ্ছে সাব্বির।
সাব্বির ভাই, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যে পছন্দ করুক না কেন অবশ্যই সরাসরি স্ক্রিনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে।
জি আর আর একটা কথা দর্শকের উদ্দেশ্যে বলি ভাই, আপনারা যে যেখান থেকে গাভীগুলো কিনবেন সরজমিনে আসার চেষ্টা করবেন ভাই।
জি ভাই, জি,
সরজমিনে আসি সারি দুধগুলা দেখি শুনি আপনারা নিয়ে যাবেন, নিজে হাতে দহন করি, যদি পারেন তো দল সঙ্গে করে নিয়ে আসবেন ভাই।
সব থেকে ভালো হবে।
কোনোদিন আপনার ঠকবেন না ভাই, আমার থেকে নেন আর একজনের থেকে নেন ভাই, এটা পরামর্শ কোনো খামারে দেয় না ভাই।
জি জি,
আমি দিয়ে দিলাম আপনারে, দয়া করি গরু কিনবেন যেখান থেকে সরজমিনে আসি দুধগুলা দেখে শুনে নিয়ে যাবেন ভাই ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে আপনি ঠকবেন না,
সব থেকে ভালো হবে। তাহলে ভাই পাবনা জেলায় এসে, পাবনা জেলায় এসে তাহলে কখনো প্রতারণা হওয়ার চান্স থাকবে না।
না প্রতারণা হবেন না ভাই। আপনি নিজে দেখে নিয়ে যাবেন, তখন যদি বাসা যায় দুই কেজি কম হয় সেটা আপনি তার নিজে বুঝ দিতে পারবেন, ঠিক আছে?
জি
কারুক বিশ্বাস করবেন না ভাই।
জি, কথা বাড়াবো না, চলেন কালেকশন দেখাই।
জি দর্শক দেখান,
ভাই ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন ভাই, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি আমরা। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি
ভাই এর আগে যে দুটো গাভী দেখাইছিলেন ভাই, চারটে গাভী ভাই, সব তো হাই হাই কোয়ালিটি গাভী ছিল।
জি ভাই, হাই কোয়ালিটি দুটা গরু দেখাবো মাশাআল্লাহ, একশো একশো গাভীর জগতের মাস্টার গাভী ভাই, গাভীর জগতের মাস্টার ভাই, অরিজিনাল জেনুইন দুধের গরু ভাই।
আজকে কি সব হাই হাই কোয়ালিটি গাভী থাকবে ভাই? আচ্ছা, মা গাভীর জগতে মাস্টার ভাই, কি দেখে মাস্টার বলতেছেন ভাই? কি আছে এটার, কি কি বৈশিষ্ট্য আছে এগুলোর?
বৈশিষ্ট্য দেখেন, এই জাতটা খুব কম পাওয়া যায়, এটা একটা মূলত ইন্ডিয়ান জাত ভাই, হ্যাঁ অরিজিনাল মসি অস্ট্রেলিয়ার,
ইন্ডিয়ান জাতের ভাই, চামচতে একদম পাতলা দেখতে পাচ্ছি আমরা।
ঠিক আছে? দেখেন চামচুচা কাগজের মতন মসি অস্ট্রেলিয়ানের সাথে ফিজিয়ান মিক্স ভাই।
জি আচ্ছা,
এই জাতটা খুব কম পাওয়া যায়, অরিজিনাল দুধের গাভী ভাই। আরে দেখেন কানে লোমগুলো তাকা দেখেন, দেখেন হ্যাঁ জার্সি গরুর মতন, খুব জাত মানের।
আর দুধও ভাই জার্সি গরুর মতো।
আর চারটা বাঁট কি, চারটা জায়গায় দেখেন একদম স্কোয়ার, ঠিক আছে।
জি জি
দেখেন এদের দুধের শিরা ভ্যানগুলো এক ফোঁটা লাভি কম্বল কিচ্ছু নাই, দেখেন অরিজিনাল জাত গরু দেখেন, দেখছেন একদম চারটা বাঁট তীরের মতন চার জায়গায়, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ। জি ভাই, সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চা মাটা দেখেন, মাও যেমন ছাউটাও সেমন ভাই, অনেক হাই কোয়ালিটির একটা বাচ্চা ভাই, বুঝছেন, খুব জাতমানের বাচ্চা, বকনা বাচ্চা।
জি বাচ্চারা কিন্তু হাই কোয়ালিটির বাচ্চা, দর্শকরা দেখতেই পাচ্ছেন। বকনা বাচ্চা তো ভাই, ভবিষ্যৎ আছে এই বাচ্চাটার।
জি ভবিষ্যতে আছে।
বয়স কেমন এই বাচ্চার ভাই?
বাচ্চার বয়স আনুমানিক তাও মোটামুটি বারো থেকে তেরো দিন হয়েছে।
আর এসব গাভী মিলান কিভাবে? আপনার কোন জায়গাতে এসব গরু নিয়ে আসেন?
ইন্ডিয়ান বর্ডার ক্রস করা গাবি ভাই।
সব বর্ডার ক্রস, বর্ডার এলাকা থেকে তো নিয়ে আসেন নাকি ভাই?
জি বর্ডার ক্রস করা গাবি। জি ভাই।
তার মানে এই এক নাম্বার গাভী দুধ পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ এটা দুধ পরিপূর্ণ চলে আছে ভাই।
দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন?
জি এটা দুধ পাচ্ছে আমি দুই বেলা দিই ভাই, মুখ গল্প করবো না, লোকের মতন তিরিশ বত্রিশ জেনুইন যেটুক আছে, যদি কাল তার কারোর ভালো লাগে সে আমার থেকে নিবি।
জি জি ভাই, হ্যাঁ জি
এই গোটা দুই বেলা দিয়ে আমি চব্বিশ পঁচিশ দুধ পাচ্ছি ভাই।
চব্বিশ পঁচিশ পাচ্ছেন।
হ্যাঁ চব্বিশ পঁচিশ। দেখেন উলানটা কত বড় একটা সাবার টাকা দেখেন, এই উলানে লোকে হলে তিরিশ বত্রিশ কইতো ভাই, ওই সিটারি ব্যবসা করবো না, আল্লাহর রহমতে হক হাল্লা টাকা কামাই করবো ভাই, ঠিক আছে।
জি ভাই, জি জি অনায়াসে বলতো। জি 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 যতটুকু উলান আছে ততটুকু দর্শককে জানিয়ে দিবেন ভাই।
জি আর দুই সাইড থেকে মাঠ গরুটা দুই সাইড থেকে বডি টাকসাটা দেখান, ঠিক আছে, অনেক হাই কোয়ালিটি ভাই, ও একদম জেনুইন দুধের গাভী, ঠিক আছে,
জি দর্শকরা দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটির গাভী খাম। জি একদম দুধের গাভী এটা। জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ভাই, সামসুটা একদম পাতলা হবে তো নাকি?
একদম চামচুচা পাতলা রসুনের চুষার মতন, বুঝছেন।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর গাভী, একদম জেনুইন পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে এই গাভীটার।
জি হ্যাঁ জেনুইন পঁচিশটা দুধ, দুধ পাবি ছাব্বিশ সাতাশ ভাই।
হ্যাঁ
আমি দুই লিটার কম বলি দেবো, দর্শকের কাছে যাই ই করবো। আরে দেখেন গরুটা আমি দেখাই কত বড় গরু, দর্শকের দেখান, এ দেখেন দেখান কত বড়, এ দেখেন আমার পা আমার মাঠের থেকে গাভীরে দেখেন মাথাটা সেম দেখান ভাই, কত বড় উচ্চতা, ওই পার থেকে দেখেন আমার দেখাই যাবে না।
জি ধরেন ভাই দেখি দর্শকরা দেখেন ভাই তো খুব জি জি
এ দেখেন দেখান অনেক বড় বডির গরু ভাই, এখানে কোনো মনে করেন এই ঢুকার সাথে বাধা বাধা নাই, এখানে সরজমিনে মাটির ধরা, কত বড় বডির টাক্সারের গরু দেখেন।
জি ভাই জি খুব সুন্দর গাভী, ডিমান্ডের গাভী। জি ভাই জি জি আচ্ছা
আর যে দাম কয় দেবো একদম দামও চমক থাকবে ভাই।
দাম কেমন চমক দিবেন ভাই?
এটা দাম চাচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর জেনুইন পঁচিশ লিটার দুধ
হ্যাঁ জেনুইন পঁচিশ লিটার দুধের গ্যারান্টি। আর দেখেন এক ফোঁটা টাইনি দেখেন তো কম্বল আছে কিনা, একদম বকের মতন চিক না।
ভাই, একদম চামচা একদম পাতলা হবে।
এই দেখেন আপনি নিজে টান দিয়ে দেখেন কত সব, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই একটু কমান যায় না ভাই ভিডিওর ভিতরে?
এটা ভাই কমানোর দাম চাইলে তিন লাখ বিশ চাইতে পারতাম ভাই, দেখেন যে বডি টাক্সারের গরু, সম্পূর্ণ সম্পূর্ণ জাতমানের গরু, ঠিক আছে,
জি মানে জায়গা আছে, দাম ছাড় জায়গা আছে। জি একদম একদম খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
যে নিতে পারবে। আর উলানটা দর্শকের দেখান, আর চারটা পাঁট, ঠিক আছে, অরিজিনাল একটা জাত গরু ভাই, অনেক বড় গাভী, ঠিক আছে, এর উপর আর বড় বডির গরু হয় না ভাই।
জি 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 আচ্ছা দাম চাচ্ছেন দুই লক্ষ সত্তর।
হ্যাঁ দুই লক্ষ সত্তর হাজার হালকা সীমিত দরদামের সুযোগ, আহমরি কিছু না ভাই।
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই, এই গরুটার দাম চাইলে আমি তিন লাখ বিশ চাইতে পারতাম, যে বডি ট্যাক্সার যে গরু, আসলে ওইভাবে দাম চাই গরু আমি বেশি না, আর আমার গরু থাকেও না আল্লাহর রহমতে।
জি ভাই জি জি আচ্ছা এটা ছিল ভিডিওর এক নাম্বার গরু, সাইড করেন ভাই, দুই নাম্বার গাভি দেখাই।
জি দর্শক দেখান।
ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে সাব্বির ভাই একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী বাচ্চা সহ।
জি ভাই,
ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরুর জগতের মাস্টার গরু ভাই। কত বড় গরু দর্শকে দেখান, বিশাল বডির গরু ভাই, অনেক বিগ সাইজের গরু ভাই।
জি, বিগ সাইজের গাভী। আচ্ছা, দাঁতে কয়টা ভাই গাভীটার?
দাঁতে চার দাঁত, জেনুইন চার দাঁত।
জেনুইন চার দাঁত, একদম হাই ক্লাস গাভী বলবো।
হ্যাঁ জেনুইন চার দাঁত, একদম হাই ক্লাস কাকে বলে ভাই।
দুইটা গাভী ভাই, দুইটা দুই রকমের, দুইটা বিগ বিগ সাইজের গাভী নিয়ে আসছে।
জি জি ভাই, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে আছে কি বাচ্চা? সঙ্গে আছে বকনা বাচ্চা।
হ্যাঁ সঙ্গে বকনা বাচ্চা।
বাচ্চাটার বয়স কেমন হবে?
বাচ্চার বয়স তেরো থেকে চোদ্দ দিন হবে ভাই।
তেরো থেকে চোদ্দ দিন।
জি, পরিপূর্ণ দুধ চলে আসে।
আচ্ছা, তেরো থেকে চোদ্দ দিন যত বাচ্চাটা বয়স, দুধ এই গ্যারান্টি কেমন থাকবে এই গাভীটার?
দুধের গ্যারান্টি দুই বেলাতে চব্বিশ কেজি থাকবি।
দুই বেলা মিলে চব্বিশ লিটার দুধ।
হ্যাঁ আমি এক্সেস কোনো গ্যারান্টি দিইনি ভাই, পঁচিশ ছাব্বিশ পাবি, চব্বিশ গ্যারান্টি দেবো।
জি, তার মানে ভাই এক নাম্বার গাভীটা থেকে পাচ্ছে পঁচিশ, দুই নাম্বার থেকে চব্বিশ, জেনুইন গ্যারান্টি থাকবে উনপঞ্চাশ লিটার দুধ।
হ্যাঁ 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 জেনুইন এদের উলান কাক কয় দর্শকের দেখান, দেখেন সম্পূর্ণ জার্সি গরুর মতন দেখেন পাশে উলান, আর এদের জায়গাটা দেখান দর্শককে দেখেন, চারটা বাঁট চার জায়গায়, অনেক সুন্দর একটা হাই কোয়ালিটির গাবি ভাই।
জি জি, হাই কোয়ালিটির হাই ক্লাস গাভী।
জি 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 দেখান চারটা বাঁট দর্শকের দেখান, গরু চাম চোষা কোনো গলা কম্বল কিচ্ছু নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভাই, দুইটা গাভীর থেকে জেনুইন উনপঞ্চাশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি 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 ভাই,
আচ্ছা ভাই, এই গাভীটা একদম চামচা কেমন পাতলা টান দিয়ে একটু দেখাই দিই।
একদম কাগজের মতন দেখান ভাই, চামচোচাটা দেখেন একদম কাগজ, এ দেখেন একদম কাগজ।
টান একদম কাগজের মতো পাতলা।
আর আর একটা জিনিস দর্শক দেখান, এই দেখেন আমার মাথার থেকে বড় উচ্চতায় দেখেন গাবি, এই দেখেন দেখেন পায়ে ক্যামেরা মারেন, আর এই যে আমার গাবিটা তুলে দিলাম, এই দেখেন দেখেন সেম, দেখেন কত বড় গাবি ভাই, একদম জেনুইন।
জি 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 জি, তাও আপনার মাথা থেকে গাভী উঁচা।
দেখেন ওর হাড্ডিটা টাকা দেখেন, দেখেন এদের এদের দেহুর এদের হাড্ডিটা টাকা দেখেন, কোনগুলা দুধের গরুর বৈশিষ্ট্য।
জি হ্যাঁ,
এ দেখেন টাংরিটা বাঁকটা কত বড় টাকা দেখেন, এ দেখেন টাংরিটা বাঁকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাথাটা চওড়া আছে
এগুলা জাতমান বৈশিষ্ট্য দেখি যদি দর্শক গরু কেনে কখনো ঠকবে না ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। জেনুইন চব্বিশ লিটার দুধ, দাম চাচ্ছেন কেমন?
জেনুইন চব্বিশ কেজি দুধ, যে দামও ভাই একদম সস্তা, দাম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দাম চাচ্ছেন কেমন? কেমন চাচ্ছেন? দুই লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ দুই লক্ষ পঁয়ষট্টি, সারা বাংলাদেশ চব্বিশ কেজি দুধের গ্যারান্টি। আর বডি টাক্সা দুই সাইড থেকে গরুটা দেখান কত বড় একটা হাতির মতন গাবি ভাই।
জি,
আমি সীমিত দামে গরু বেশি ভাই, আর আমার গরু আল্লাহর রহমতে থাকে না, একদম একশো একশো গাবি ভাই, কোনো গলা কম্বল লাভই নাই।
একদম হাই ক্লাস গাভী।
আর দেখেন চারটা বাঁট দেখান চার জায়গায় র, একদমই দেখেন শান্ত ভদ্র, দেখেন দেখেন চারটি বাঁটে দেন কলমের মতন চার জায়গায়, দেখেছেন দুধের রেজের রকগুলো দেখেন, অরিজিনাল জাতের গরুগুলার এইগুলা বৈশিষ্ট্য।
জি একদম। আচ্ছা, একদম শান্ত শিষ্ট। জি জি জি,
এরা দেখেন আধাত পর পরে যে বাঁট, চারটা বাঁট কত সৌন্দর্য, পেন্সিল চারটা জায়গায় ভাই, একদম জাত গরু।
মাশাআল্লাহ। দুই
আরে দেখেন গরুর খাঁচাটা দেখেন, এই যে বডির এই যে খাঁচাটা দেখেন, এই এইগুলা দেখি যদি গরু গাভী কেনে, গাভী গরুর দুধ পাবি ভাই, হ্যাঁ লস হবে না, বুঝছেন?
জি জি, কখনোই মানে লস হবে না এসব গাভী কেউ কিনলে। দুই লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম,
হ্যাঁ আর এক ফোঁটা দেখেন, দেখেন গলা কিছু আছে কিনা দেখেন, এই দেখেন টানেও না মানে যাচ্ছে না জি।
গলাটা একদম চিকন।
আর কানে লোমগুলা দেখান, মাথাটা কতটুকু, অরিজিনাল জাত গরু ভাই, জাত গরু চিনতে হবে ভাই, তারপর গাভী কিনতে হবে, ঠিক আছে।
জি মাশাআল্লাহ। জি, সবকিছু মিলায়া
গরু চিনে কিনলে কখনো ঠকবে না আল্লাহর রহমতে।
দুটি গাভী একসঙ্গে দিলে সুযোগ সুবিধা কি কি থাকবে সাব্বির ভাই?
সুযোগ সুবিধা দুইটা গরু যদি কাল নেয় ভাই, আমি তো এক্সেস কোনো দাম চাচ্ছি না, এটা দুই লক্ষ পঁয়ষট্টি, ওটা দুই লক্ষ সত্তর চাইছি।
জি জি,
এখানে ভাই যদি কাল দরদাম না করে গাড়ির ভাড়াটা ফিরে দিতে পারবো সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ একদম থাকবে, গাড়ি ভাড়া ফ্রি সহকারে।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি। কি কেন? কারণ আহমরি চাবো না।
জি
এই গরুগুলা অন্য অন্য খামার হলে তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাইতো ভাই, আমি তো এরকম দাম চাবো না।
জি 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 জি
আর আরেকটা জিনিস দর্শকের দেখানো যে মা আর ছাও, যে বাচ্চারা মিল করেন, এই যে গাভী আর বাচ্চা মিল করেন ভাই, মিল করে হিসাব করে আমার দর্শক টাকা দিবি ভাই।
জি। আচ্ছা, তাহলে আজকে দুইটাই দেখাবেন।
জি, আজকে দুটা গরুই দেখালাম।
খামারে তো আরো মনে হয় তিনটে চারটে গরু আছে ভাই এখনো, সব বেচা বিক্রি।
গরু অনেক গরু আছে, এগুলো বেচা বিক্রি গরু ভাই, সব বেচা বিক্রি।
সেক্ষেত্রে আজ দুইটাই দেখাবেন।
হ্যাঁ, এই দুটা নতুন গরু নাম আছে, এই দুটা গরুই দেখালাম ভাই।
যে দাম চাইছেন, যে দাম চাইছেন এই দামের ভিতর নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ির ভাড়া ফ্রি, একদম মাটি কাটার দাম ভাই।
জি
এই দামে গরু কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করতে পারি।
আচ্ছা,
আমার পাঁচ হাজার লাভ হলে আলহামদুলিল্লাহ ভাই।
তাহলে আপনারা যোগাযোগ করবে কিভাবে দর্শক ভাই?
যোগাযোগ ভাই আমার ফোন নাম্বার থাকবে, আর আমার সাথে যোগাযোগ ফোনের মাধ্যমে করলেই হবে।
জি আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
জি, নিতে পারবি ভাই।
আজকে এই পর্যন্ত থাকবে।
জি, আজকে ফোন তোই।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।